ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেটটা অব্দি নিয়ে চলো।
একজনের সাথে আমার একজনের সাথে গন্ডগোল চলছিল পার্সোনালি, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল।
হ্যাঁ, ইয়ে হচ্ছে তো, লাইভ দেখে বড় বলো ব্যাগটা।
তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়। তার জন্য আমি ক্ষমা চেয়ে ভিডিও করছি সোশ্যাল প্ল্যাটফর্মে, যেহেতু ওটা আমি অন্যায় করেছি এবং আমি মন থেকে সেটা ক্ষমা প্রার্থী।
হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই ভিডিওটা দেখে ফেলেছো, জেনে ফেলেছো যে বডি বিল্ডার biswajit কালো অসুর চাড্ডি ম্যান দুর্গাপুজোর সময় অ্যারেস্ট হয়েছিল। তার কিন্তু 14 দিনে জেল হেফাজত হয়েছিল। এখন তো কালো অসুর জেল থেকে ছাড়া পেলেও কিন্তু শাস্তির হাত থেকে মাপ পায়নি। তো চলো ভিডিওটা দেখে নাও তার কি শাস্তি হতে চলেছে। এটাই তার জন্য প্রাপ্য শাস্তি।
আর ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম হচ্ছে আমার মনে হয় পৃথিবীতে সবথেকে স্ট্রং। তো এইটার প্রতিবাদে আমরা প্রথম স্টেপ যেটা নিয়েছি যে biswajit-কে আমরা ব্যান করব। অ্যাজ এ বডি বিল্ডার নিজেকে সামনে তো আনছে, কিন্তু তার পেছনে বিভিন্ন রকম নোংরা মন্তব্য, কুরুচি সম্পন্ন কথা এগুলো বলতে থাকে। তো এই বলাটা তার আজকের ডেটে এরকমই চলে গেছে, ইন্ডিয়ান আর্মি সম্বন্ধে কিছু নোংরা কথা বলে থাকে, যেটা একদমই মানা যায় না। ডিফেন্স সিস্টেমের উপরে কখনো বলতে পারে না। আর ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম হচ্ছে আমার মনে হয় পৃথিবীতে সবথেকে স্ট্রং। তো এইটার প্রতিবাদে আমরা প্রথম স্টেপ যেটা নিয়েছি যে biswajit-কে আমরা ব্যান করব, কোনো জায়গায় ওকে গেম খেলতে দেওয়া হবে না। এক নম্বর উচিত অ্যাকচুয়ালি নাগরিক হিসেবে ওকে কেউ রেশন না দিক, ওকে কেউ সবজি না কিনতে দিক, ওকে কেউ মিষ্টি না দিক, ওকে কেউ খাবার দাবার না দিক। যেখানে যাবে সেখানে বলবে আপনাকে কিছু দেওয়া হবে না। এটা মনে হয় সবথেকে বড় শাস্তি হবে।